Class twelve fourth সেমিস্টারে যে প্রকল্পগুলো রয়েছে, মানে নতুন সিলেবাসে যে প্রকল্পগুলো রয়েছে, তার মধ্যে আরেকটি প্রকল্প গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত সম্পর্কে আমাদের প্রকল্প তৈরি করতে হবে। যেভাবে তোমাদের বিষয়গুলো বলা হবে, আলোচনা করা হবে, তোমরা কিন্তু সেইভাবেই প্রজেক্ট খাতাগুলো তৈরি করবে। তাহলে যিনি প্রজেক্ট খাতা দেখবেন তিনি অবশ্যই তোমাদেরকে কুড়ির কুড়ি দেবেন, দিতে পারবেন, দিতে বাধ্য হবেন। ঠিক আছে, চলো দেখি আমাদের প্রজেক্ট কি রয়েছে। প্রজেক্টের যে কভার পেজ যেটা হয়, সেই কভার পেজ সম্পর্কে আমাদের অন্য একটা আলোচনা দেওয়া আছে, তার ভিডিও লিংক তোমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে বা আই বটনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তবে বিষয়টা যেহেতু একটা নতুন প্রকল্প তৈরি করছি, আলোচনা করছি, সেই জন্য এখানে বিষয়টা আরেকবার দেওয়া আছে। প্রথমে কভার পেজ। কভার পেজে প্রথমে তোমাদের নিজে নিজের যে বিদ্যালয়, স্কুলের নাম, সেই স্কুলের নাম দেবে প্রথমে। তারপর ওই স্কুল কত সালে স্থাপিত হয়েছিল সেই সালটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর কভার পেজের মাঝখান বরাবর স্কুলের ছবি বা সেই প্রজেক্ট সংক্রান্ত ছবি তোমরা এখানে ব্যবহার করবে। জল ছবি, আমরা যেহেতু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে আলোচনা করছি, তাহলে রাষ্ট্রবিজ্ঞানের প্রকল্প, প্রথমেই প্রকল্পের নাম, তাহলে গ্রাম পঞ্চায়েত আমরা প্রকল্প তৈরি করছি, তাহলে এখানে গ্রাম পঞ্চায়েত বলে লিখবে। তারপরে প্রকল্প প্রস্তুতকারী যে কর্তা কর্ত্রী, মানে তুমি তো প্রকল্প তৈরি করছো, তাহলে এখানে তোমার নাম। এটা যেহেতু দ্বাদশ শ্রেণী টুয়েলভ, সেই জন্য এখানে তোমরা দ্বাদশ শ্রেণী বলে লিখবে, দ্বাদশ শ্রেণী। তারপর তোমরা কোন বিভাগ, আর্টস না সায়েন্স, তোমরা অবশ্যই আর্টস, তাহলে এখানে লিখবে আর্টস। ক্রমিক সংখ্যা, তোমাদের রোল নাম্বার দেওয়া আছে, সেই রোল নাম্বার লিখবে। উচ্চ মাধ্যমিক নিবন্ধীকরণ সংখ্যা মানে রেজিস্ট্রেশন নাম্বার তোমরা পেয়েছো, সেই রেজিস্ট্রেশন নাম্বার এই স্থানে লিখবে। এই প্রকল্পটা তো আর তোমরা নিজে থেকেই ইচ্ছা করে তৈরি করছো না, কোনো না কোনো স্যার বা ম্যাডাম তোমাদের এই প্রকল্পটা তৈরি করার জন্য বলেছেন, সেই জন্য এখানে লেখা আছে দেখো, প্রকল্পের নির্দেশক, এখানে সেই স্যার বা ম্যাডামের নাম হবে। ঠিক আছে, এইভাবে তোমরা প্রজেক্ট খাতার যে কভার পেজ তৈরি হয়, এইভাবে তোমরা কভার পেজ তৈরি করবে। এরপরে যে পেজটা হবে সেটা হচ্ছে সূচিপত্রের পেজ। সূচিপত্রের প্রথমে থাকবে শংসাপত্র, কৃতজ্ঞতা স্বীকার, ভূমিকা। যেই পেজে তুমি এই বিষয়গুলো লিখছো সেই পেজের পেজ নাম্বার কত সেটা ডান দিকে লিখবে।
ঠিক আছে, এইভাবে তোমরা সূচিপত্র তৈরি করবে। যে যে বিষয়গুলো তোমরা পেজে লিখবে সেই বিষয়গুলো তোমাদের আলোচনা করে দেওয়া হবে, পরে আসছি, সেগুলো কিন্তু সূচিপত্রের পেজ নাম্বার অনুসারে লেখা থাকবে। এটা গেল সূচিপত্র। তারপরে আমরা আসি শংসাপত্রে। শংসাপত্র আমি এই মর্মে জানাচ্ছি যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরিচালিত দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোর পরীক্ষা দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশ এর অঙ্গ হিসাবে। তারপরে যে বিষয়টা লেখার প্রয়োজন তোমরা কিন্তু সেটা লিখবে। তারপরে ওই পেজের নিচে যে স্যার তোমাকে ওই প্রজেক্টটা করতে বলেছে তিনি এখানে স্বাক্ষর করবেন, তার স্বাক্ষর করবেন রাষ্ট্রবিজ্ঞানের সহশিক্ষক। তুমি তার আগে বিদ্যালয়ের নাম এই স্থানে লিখে দেবে এবং তারিখ, যে ডেটে তুমি প্রজেক্টটা জমা দিচ্ছ তার তারিখটা এখানে অবশ্যই লিখবে। এভাবে তোমার শংসাপত্র তৈরি হলো। শংসাপত্র তৈরি হওয়ার পরে কৃতজ্ঞতা স্বীকারের পেজ, এটা কিন্তু সব আলাদা আলাদা পেজে হবে, কোনো সময় এক পেজে তৈরি করবে না। আমি প্রথমে আমার শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া শিক্ষক শিক্ষিকা ও প্রকল্প নির্দেশক শ্রী শ্রীমতী, মানে যিনি তোমাকে প্রজেক্টটা তৈরি করতে বলেছেন তার নাম এই শূন্যস্থানে লেখা হবে। ঠিক আছে, এইভাবে কৃতজ্ঞতা স্বীকার বিষয়টা লেখার পরে ওই পেজের নিচে শিক্ষার্থীর স্বাক্ষর, মানে তোমার স্বাক্ষর হবে এইখানে, স্থান এবং তারিখ, যে তারিখে তুমি প্রজেক্ট জমা দিচ্ছ সেই দিনের তারিখ। এইভাবে দেওয়ার পর কৃতজ্ঞতা স্বীকারের যে পেজটি সেটি রেডি হলো। এরপরে আমরা আসি প্রজেক্ট যে তৈরি করছি তার মূল বিষয়। এটা কিন্তু একটা অন্য পেজ হবে। আমরা একটা নতুন পেজে চলে এসেছি, সেই পেজের হেডিং হবে কি ভূমিকা। ভূমিকা যেভাবে লেখা আছে সেইভাবেই লিখে দেবে, তবে একটা পেজে লেখার চেষ্টা করবে, একটা পেজে যতটা হয় ততটাই কিন্তু বিষয় লেখা লিখবে। ভূমিকা লিখতে গিয়ে আবার দু পেজ ভর্তি করে দেবে না, কোনো সময় না। একটা খাতা খুললে, খোলার পর এই দিকটা তোমার বাম দিক হবে, এই দিকটা তোমার ডান দিক হবে। ডান দিকে সবসময় লিখবে তোমার লেখার বিষয়, আর বাম দিকে তুমি সারণী, চার্ট বা ওই প্রজেক্ট সংক্রান্ত যে সমস্ত ছবি হয় সেই ছবিগুলো এই বাম পাশে চেটাবে। এইভাবে প্রতিটা বাম পাশের পেজ যে কোনো বিষয় দিয়ে তোমরা কিন্তু ফিল আপ করবে এবং পেজের বর্ডারে একটু একটু করে বিভিন্ন রকম ডিজাইন করে দেবে, সিম্পল ডিজাইন, যাতে শিক্ষক মহাশয়ের দেখতে ভালো লাগে। ঠিক আছে, তাহলে ভূমিকা হলো। ভূমিকা হওয়ার পরে পরের পেজ প্রকল্পের বিষয়, মানে হেডিং, এটা নতুন পেজের একটা হেডিং।
দেখো, এই পেজে যদি জায়গা খালি থাকে, ওই পেজে যদি আরও কিছু লেখা স্থান থাকে, তাহলে তোমরা সেখানে ওই পেজেই, একই পেজেই প্রকল্পের উদ্দেশ্য যে হেডিংটা আছে ব্যবহার করতে পারো, লিখতে পারো। তারপরে চলে আসো প্রকল্পের গুরুত্বটা কি, এটা একটা অন্য পেজ তৈরি করবে এবং সেই পেজে যদি জায়গা থাকে তাহলে প্রকল্প রূপায়ণের পরিকল্পনা বিষয়টি অবশ্যই লিখে দেবে। মানে এমনভাবে লিখবে যাতে পরীক্ষকের দেখতে বা যিনি প্রজেক্ট খাতাটা দেখছেন তা যেন দেখতে ভালো লাগে। নেক্সট আরেকটা পেজের হেডিং পদ্ধতি, প্রজেক্ট তৈরি করার পদ্ধতি, এটা কিন্তু একটা অন্য পেজ ব্যবহার করবে। তারপরে চলে আসো অন্য একটা পেজ, পরীক্ষামূলক তথ্য, এইখানে এই বিষয়গুলো একটা পেজে লিখবে। তারপরের একটা পেজ তৈরি করবে, পেজটার নাম কি? তথ্য সংগ্রহ, এগুলো কিন্তু হেডিং। সেখানে সারণী ওয়ান, সারণী টু এই বিষয়গুলো লিখতে হবে। তো আমার সাজেশান যে একটা পেজে সারণী ওয়ান, সারণী টু, সারণী থ্রি এইভাবে লিখবে, কারণ একটা পেজের জন্য একটা সারণী ব্যবহার করবে না বা ব্যবহার করতে যাবে না, তাহলে অনেকগুলো পেজ একসঙ্গে লেগে যাবে। সেই জন্য বলছি সারণী ওয়ান, সারণী টু, সারণী থ্রি, যদি সারণী ফোর একটা পেজে হয়ে যায় তাহলে কিন্তু একটা পেজেই লিখবে। তাহলে এই যে সারণী ওয়ান, টু, থ্রি এগুলো লিখছি, এটা কিন্তু আমরা খাতার ডান দিকের পেজটাতে লিখছি। তাহলে ওই খোলা খাতার বাম দিকের পেজ খালি আছে, শূন্য রয়েছে, ব্ল্যাঙ্ক রয়েছে। তাহলে সেখানে আমরা এই সারণী থেকে একটা পাই চার্ট বা একটা স্তম্ভচিত্র আঁকতে পারি, মানে এরই সোজাসুজি বাম দিকে যে পেজটি খালি রয়েছে। এভাবে তোমরা সারণী ওয়ান, সারণী টু, সারণী থ্রি এভাবে লিখবে, ছক আকারে যেভাবে লেখা আছে ওইভাবেই কিন্তু লিখবে। এবং তার বাম দিকে এই সারণী সংক্রান্ত যে পাই চার্ট, স্তম্ভচিত্র যেগুলো হয় তোমরা সেগুলো অবশ্যই লিখবে, ছবি আঁকবে। তবে এগুলো গেল সারণী যে তৈরি করলাম তার পাই চার্ট, স্তম্ভচিত্র এই সমস্ত বিষয়। তাহলে অন্যান্য যে বিষয়গুলো লিখলাম ডান দিকের পেজে, তার ঠিক বাম দিকের পেজ অবশ্যই খালি থাকবে। সেই বাম দিকের পেজে গ্রাম পঞ্চায়েত সম্পর্কিত যে সমস্ত চিত্র হয়, ছবি, পেপার কাটিং, সেই সব বিষয়গুলো চিটিয়ে দেবে। এরপরে আসি আর একটা নতুন পেজে। সে নতুন পেজের হেডিং কি? বিশ্লেষণ, তথ্য বিশ্লেষণ। আমরা যে আগে সারণীগুলো তৈরি করলাম, সেই সারণী থেকে আমরা কি কি বিষয় জানতে পেরেছি, বুঝতে পেরেছি, সেই সব বিষয়গুলো কিন্তু আমাদের তথ্য বিশ্লেষণ যে বিষয়টা সেই পেজটা তৈরি করবে। এখানে আমরা যতগুলো সারণী লিখব ততগুলোই কিন্তু এখানে সারণীর তথ্য বিশ্লেষণ বিষয়ক বিষয় লিখে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই তথ্য বিশ্লেষণ যে পেজটি, এটা কিন্তু একটা পেজে হবে না, দুটো পেজ ব্যবহার করতে হবে, সেই দুটো পেজ ব্যবহার করবে।
এরপরে আমরা চলে আসি সিদ্ধান্ত গ্রহণ, মানে শেষে একবারে চলে আসছি সিদ্ধান্ত গ্রহণ। এখানে সিদ্ধান্ত গ্রহণে যে সমস্ত বিষয়টা লেখা আছে সেই সমস্ত বিষয়টা একটা পেজেই লিখবে। দরকার হলে বিষয়টা আগে পড়ে নেবে, পড়ে নেওয়ার পর নিজে থেকেই সিদ্ধান্তটা লিখবে, সহজ ভাষাতে লিখবে। এরপর দেখো এখানে দেওয়া আছে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার যেহেতু আমরা প্রথমেই তৈরি করে রেখেছি, তাহলে সেই প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার বিষয়টা থাকবে, আর শেষে কৃতজ্ঞতা স্বীকারের বিষয়টা দেওয়ার দরকার নেই। তবে তোমাদের কাছে একটা বিষয় জানিয়ে রাখা ভালো, তোমাদের শিক্ষক বা শিক্ষিকা কৃতজ্ঞতা স্বীকার যে পেজটি রয়েছে সেটা যেখানে দিতে বলবেন সেখানেই তোমরা বিষয়টা দেবে। কিন্তু আমরা এখানে যেটা জানলাম শংসাপত্র এবং তার কৃতজ্ঞতা স্বীকার পরপর দুটো পেজ ব্যবহার করব। ঠিক আছে, এইভাবে তোমরা বিষয়টা প্রকল্পটা তৈরি করবে। এটা আপাতত তৈরি করতে বারো পেজ মতো লাগবে। তোমাদের আবার বিষয়টা বলে দিই, ডান দিকের পেজে বিষয়গুলো লিখবে, হেডিং দিয়ে লিখবে, হেডিংগুলো যে পেজে হচ্ছে সেই পেজ নাম্বার সূচিপত্রে দেবে। যেখানে যে হেডিং হচ্ছে ডান দিকের পেজে, তার ঠিক বাম দিকের পেজটি ব্ল্যাঙ্ক থাকবে, খালি থাকবে। সেইখানে তোমরা গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত যে সমস্ত ছবি, পেপার কাটিং যেগুলো হয় সেগুলো অবশ্যই চেটাবে। ঠিক আছে, এই বিষয়টা কিন্তু এলাকাতে গিয়ে করতে হয়, স্টাডি করতে হয়, কিন্তু আমরা সেটা না করে স্কুলে বসে বসেই করছি। সেহেতু তোমরা বিষয়টা ভালো করে তৈরি করবে, যেভাবে বলবেন সেভাবে তৈরি করবে, তাহলে তোমরা দেখবে কুড়ির কুড়ি অবশ্যই পাবে। যেটা বলছিলাম, প্রতিটা পেজের বর্ডারে এই যে সমস্ত ছবিগুলো দেওয়া আছে, যেভাবে তৈরি করে দেওয়া আছে, এইভাবে একটু ডিজাইন করতে পারলে ভালো হয়, কিন্তু তোমরা সবাই তো আর ডিজাইন করতে পারো না, সেই জন্য একটা বর্ডার, সিম্পল বর্ডার দিয়ে দেবে। ঠিক আছে, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বিষয়গুলো শেয়ার করবে। ঠিক আছে, যারা এখনো এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দিয়ে দেবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।